স্বাগত সবাইকে। বৃত্ত circle পরিমিতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আজকে দুটো মাত্র অঙ্ক আমি বেছে নিয়েছি, কারণ পরিমিতি মানেই ছাত্রছাত্রীদের কাছে একটু এড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে। কেন এড়িয়ে যায়? মাত্র দুটো অঙ্ক নিয়েছি, দুটো অঙ্কের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। কথা না বাড়িয়ে একটু একটু করে দেখা যাক। ফার্স্ট অঙ্ক, চিত্রটার দিকে তাকাও। circle এর বাইরে বর্গক্ষেত্র। সেকেন্ড চিত্রটা circle এর ভেতরে বর্গক্ষেত্র। দুটোর ক্ষেত্রে আমি ব্যাসার্ধ নিয়ে নিয়েছি সেভেন সেন্টিমিটার, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সেভেন সেন্টিমিটার। এক্ষেত্রে এক্ষেত্রে দুক্ষেত্রেই আমি নিয়ে নিয়েছি। এখান থেকে অনেক অনেক কিছু বের করা যায়। চলো তাহলে শুরু করা যাক। শুরু করার আগে বেসিক কতগুলো কথা তোমাদের বলতে চাই। আসলে আমরা পরিমিতির অঙ্ক যখন করব তখন আমাদের মূল যেটা প্রথম থেকে ভাবনাটা শুরু করতে হবে যে আমার কি দেওয়া আছে আর আমাকে কি বের করতে হবে। তুমি যদি এই জায়গাটায় ঢুকতে পারো তাহলে ধাপে ধাপে একটা একটা স্টেপ করে তুমি উত্তর অব্দি পৌঁছে যাবে। চলো তাহলে তার চেষ্টা করা যাক। যা কিছু আমি নিয়েছি ব্যাসার্ধ দুটোর ক্ষেত্রে আগে সেই জায়গা থেকে একটু সলভ করে নিই। আমি আপাতত ব্যাসার্ধ সাত সেন্টিমিটার দুটোর ক্ষেত্রে ধরে নিয়ে ক্যালকুলেশন করছি। তারপরে এই অঙ্কের মধ্যে আর কি কি ভেরিয়েশন হতে পারে সেই জায়গাটা আমরা দেখার চেষ্টা করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথম অঙ্কটা কি বলেছে? ব্যাসার্ধ সাত সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ যদি আমি সাত সেন্টিমিটার হয়, আমি ব্যাসার্ধ অনেক রকম ভাবে আঁকতে পারি, তাই না? পরিধির উপরে যে কোনো পয়েন্ট নিলাম, পয়েন্ট নিয়ে আমি যদি কেন্দ্র যুক্ত করে দিই তাহলে আমি ব্যাসার্ধ পেয়ে যাব। কিন্তু আমাকে মনে রাখতে হবে যে আমার ক্ষেত্রফল বের করতে বলেছে কার? বর্গক্ষেত্রের। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে কি লাগবে? বাহু লাগবে। তাহলে আমি ব্যাসার্ধটা বুদ্ধি করে এমনভাবে আঁকবো যাতে বাহু বের করতে পারি। আমি যদি এইভাবে আঁকি ব্যাসার্ধটা, আমি কি বাহুর দিকে পৌঁছাতে পারবো? পারবো না। এই যে বর্গক্ষেত্র, তার ওপরের বাহুটা সমান্তরাল করে যদি আমি এই জায়গাটায় যদি ব্যাসার্ধটা যদি এঁকে নিই, তাহলে খেয়াল করে দেখো যে পয়েন্টে এই বাহুটা টাচ করে সেই বিন্দুতে ব্যাসার্ধটাও টাচ করবে, অর্থাৎ ওপরের এই বাহুটা সমান্তরাল কিন্তু এই ব্যাসার্ধটা হয়ে গেল। এবার তুমি বলতেই পারো যে আমি কি এদিকে এই বাহুটা নিয়ে আঁকতে পারি না? হ্যাঁ আঁকতে পারি, এইভাবে এইভাবে আমি আঁকতেই পারি। আমি ডট ডট দিলাম, যে কোনোটা দিয়ে তুমি কাজ করতে পারো। কারণ কি, আমাকে পৌঁছাতে হবে বর্গক্ষেত্রের বাহুতে, না হলে আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো না। তাহলে কি দাঁড়ালো? ব্যাসার্ধ সমান সাত সেন্টিমিটার। ব্যাসটা বের করে নিই, সাত গুণ দুই সেন্টিমিটার অর্থাৎ চোদ্দ সেন্টিমিটার। ব্যাসটা এঁকে দিই, ঠিক আছে? তাহলে এই আমি এঁকে দিলাম ব্যাসটা ঠিক এই পয়েন্টে যুক্ত হবে, তাহলে এই হচ্ছে ব্যাস। তাহলে ব্যাস যেটা চোদ্দ সেন্টিমিটার হয়েছে, তাহলে এই জায়গাটা চোদ্দ আমি লিখে দিতেই পারি। তাহলে আমি বাহু পেয়ে গেলাম। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু অর্থাৎ চোদ্দ গুণ চোদ্দ বর্গ সেন্টিমিটার, তাই তো? বর্গ সেন্টিমিটার অর্থাৎ একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। অতি ইজি লাগছে। এরপরে আমি যা বলবো সেটা দেখে নিতে হবে, আগে ওই অঙ্কটা করে নিই, না হলে তোমাদের কাছে কনসেপশনটা সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যাবে। একটু স্কিপ না করে দেখতে থাকো। তাহলে এবার এইটার দিকে তাকাই, কি দিয়েছে? ব্যাসার্ধ। আচ্ছা, এই ক্ষেত্রে যদি একই কথা বলা হয়, আমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, অর্থাৎ আমাকে বাহু পেতে হবে। আচ্ছা, বাহুটা কি আমি ব্যাসার্ধ তো এইখান থেকে এত অবধি আঁকতে পারি, আঁকলে কি হচ্ছে দেখো, এইটাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে, বর্গক্ষেত্রের বাইরে চলে যাচ্ছে তো ব্যাসার্ধ। তাহলে সেই ব্যাসার্ধ দিয়ে আমি কি আদৌ বর্গক্ষেত্রের বাহু বের করতে পারবো? পারবো না। তাহলে ক্যান্সেল। ভাবনাটা এইভাবে এইভাবে আমাকে নিয়ে যেতে হবে। তাহলে উপায় কি? খেয়াল করে দেখো, আমার ব্যাসার্ধ মানেই হচ্ছে, এই অঙ্কটার ক্ষেত্রে বলো এই অঙ্কটার ক্ষেত্রে বলো, ব্যাসার্ধ মানেই হচ্ছে পরিধি থেকে কেন্দ্র অবধি সংযোজক সরলরেখা। তার মানে পরিধির উপর আমাকে একটা বিন্দু পেতেই হবে। এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে। চারটে বিন্দু আসলে কি? বর্গক্ষেত্র রিলেটেড বিন্দু। অর্থাৎ আমি যদি এইটা যদি এঁকে দিই, আমি এটাকেও ব্যাসার্ধ বলতে পারি, কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রে রিলেটেড কিভাবে একটু বাদেই বুঝতে পারবে। তাহলে ব্যাসার্ধ কত? সাত সেন্টিমিটার। একই রকম ভাবে ব্যাস বের করি, সাত গুণ দুই সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার। এইবার ছবির দিকে তাকাও, বাড়িয়ে দিই, দিলাম বাড়িয়ে, তাহলে এটা আসলে কি হয়ে গেল দেখো, পরিধির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে গেছে কেন্দ্র ভেদ করে। ক্লিয়ার? এক্ষেত্রেও কিন্তু কেন্দ্র ভেদ করে চলে গেছিল বলেই আমি এইটাকে ব্যাস বলেছিলাম, সেটাই বাহু হয়ে গেছিল। এক্ষেত্রে কিন্তু আমি বাহু পাচ্ছি না, কিন্তু বাহু পাওয়ার একটা রাস্তা কিন্তু খুঁজে পাচ্ছি। কি রাস্তা দেখে নাও। তাহলে ব্যাস সমান সমান চোদ্দ সেন্টিমিটার। এই চোদ্দ সেন্টিমিটার আসলে বর্গক্ষেত্রের কি? ছবির দিকে তাকালে বোঝা যাচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। সুতরাং বর্গক্ষেত্রের কর্ণ সমান চোদ্দ সেন্টিমিটার। তাহলে এইখানে আমি চোদ্দ বসিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে একটু সূত্র মনে রাখার ব্যাপার আছে। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কি? রুট টু বাহু। এটা আমাকে জেনে রাখতেই হবে, নাহলে অঙ্ক এগোতে পারবো না। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের সূত্র যদি রুট টু বাহু হয়, সেটাই তো চোদ্দ সেন্টিমিটার, তাই নয় কি? তাহলে ইকুয়াল করে দাও চোদ্দ সেন্টিমিটার। তাহলে আমার সুতরাং বাহু সমান চোদ্দ নিচে রুট, যেই বাহু পেয়ে গেলাম, তাহলে আমার ক্ষেত্রফল বের করতে কোনো অসুবিধা নেই। তাহলে ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু, তাহলে চোদ্দ রুট টু গুণ চোদ্দ রুট টু বর্গ সেন্টিমিটার। চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই, আর রুট টু রুট টু সবসময় মাথায় রাখবে শুধু দুই হয়, তাহলে দুই দুই দিয়ে এটাকে কাটলে আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, আট দুগুণে ষোলো, নাইনটি এইট বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার? তাহলে দুটো অঙ্ক কিন্তু সলভ হয়ে গেল। এই অবধি অঙ্কটা আশা করি কারোর অসুবিধা নেই। এইবার আমি এই জায়গাটা আর এই জায়গাটা একটু পাল্টে দিই, অর্থাৎ আমি বৃত্তটা নিয়েছি, ব্যাসার্ধ নিয়ে কাজটা শুরু করেছি। যদি উল্টোটা হতো, বর্গক্ষেত্রের যদি বাহু দিয়ে দেয়, তাহলে কিভাবে অঙ্কটাকে এগোতে হবে দেখতে থাকো, একটু স্কিপ না করে। দেখো অঙ্কটাকে জাস্ট রিভার্স করে দিয়েছি, উল্টে দিয়েছি। বাহু চোদ্দ সেন্টিমিটার, তাহলে এই যে বাহু চোদ্দ সেন্টিমিটার, তাহলে তোমরা আশা করি, আমি বলছি বটে, এবার তোমরা নিজেরাই অনেকটা পারবে। বাহু যদি চোদ্দ সেন্টিমিটার হয়, চোদ্দ সেন্টিমিটার ছবির দিকে তাকালে আমি দেখতে পাচ্ছি, তাই তো? এই যে চোদ্দ সেন্টিমিটার, এটাও চোদ্দ সেন্টিমিটার। ব্যাসার্ধ কত? চোদ্দ বাই দুই সেন্টিমিটার, অর্থাৎ সাত সেন্টিমিটার। তাহলে এবার আমি বৃত্তের ক্ষেত্রফল বের করতেই পারি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল টু পাই মানে বাইশ বাই সাত ইন্টু সাত, সাত সাত কেটে গেল, বর্গ সেন্টিমিটার, তার মানে দুই চার চার চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার, তাই তো? উল্টোভাবে এইদিকে করি। বাহু কত বলেছে? বাহু হচ্ছে চোদ্দ বাই রুট সেন্টিমিটার। একইভাবে বর্গক্ষেত্রের কর্ণের সূত্র কি? রুট টু ইন্টু বাহু, বসিয়ে দিই, রুট টু গুণ বাহু হচ্ছে চোদ্দ by root two centimetre, root two root two কেটে গেল, চোদ্দ সেন্টিমিটার। কি এটা? কর্ণ কিন্তু বের করলাম আমরা, কর্ণটাই তো আসলে চোদ্দ। তাহলে তাহলে আসলে কর্ণটা আমি চিত্রে কি পাচ্ছি? ব্যাস পাচ্ছি। তাহলে এইখান থেকে আমি লিখতে পারি ব্যাস সমান সমান চোদ্দ সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ পেতে পারি চোদ্দ বাই টু সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার। আবার একই রকম ভাবে, তাহলে সুতরাং বৃত্তের ক্ষেত্রফল কত? বৃত্তের ক্ষেত্রফল টু পাই আর সাত সাত, আবার চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। আমি জাস্ট অঙ্কটা তোমাদের বোঝানোর জন্য একটা দুটো এক জায়গায় নিয়ে নিলাম। এবার এখান থেকে আরো অনেক কিছু হতে পারে। ধরে নাও প্রশ্নে বলে দিল যে অন্তর্লিখিত যে বর্গক্ষেত্র এবং বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত কত। যা কিছু দিয়ে দিক, ব্যাসার্ধ দিয়ে দিক আর বাহু দিয়ে দিক, আমি দুটোর ক্ষেত্রফলই দুটো যে নিয়ম শেখালাম তার সাহায্যে বের করতে পারবো। তারপরে আমি দুটোর অনুপাত বের করে দেবো, কোনো অসুবিধে নেই। এখানেও একই রকম কথা বলতে পারে। কি বলতে পারে? বর্গক্ষেত্র এবং বৃত্তের ক্ষেত্রফল কত। এখানে যাই দিক না কেন, বাহু দিক এবং ব্যাসার্ধ দিক যাই দিক না কেন, আমি কিন্তু অঙ্কটাকে নামিয়ে দুটো ক্ষেত্রফল বের করতে পারবো, করে তাদের অনুপাত করে দেবো। আশা করি আজকে যে জায়গাটায় আমি পৌঁছাতে চাইছিলাম সেই জায়গাটা আমি পৌঁছাতে পারলাম। এটাও আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও। আজকে এখানেই থামতে হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।